আবারও ভারতের পদক্ষেপে অবস্থা খারাপ বাংলাদেশের। বাংলাদেশে তিনটি রেল ট্রানজিট প্রকল্প থেকে সরে দাঁড়ালো ভারত। এর জেরে রীতিমতো কান্নাকাটি শুরু ওপারে। এবার কি করবে বাংলাদেশ? এত বড় পদক্ষেপ কেন নিল ভারত? বাংলাদেশের আগ্রাসনে কি তবে ভারতকে এরকম একটা কঠোর পদক্ষেপ নিতে বাধ্য করলো? ভারত যে এই তিনটি প্রকল্প থেকে সরে দাঁড়ালো, এতে ঠিক কি কি ক্ষতি হবে বাংলাদেশের? ভারতের এক সিদ্ধান্তেই কপালে চিন্তার ভাঁজ মোহাম্মদ ইউনূসের। এবার কি তবে ভারতের কাছে মাথা নত করতে বাধ্য হবে ওপার বাংলা? দেখুন, বাংলাদেশে ভারত সহায়িত যে তিনটি গুরুত্বপূর্ণ রেল ট্রানজিট প্রকল্প বাস্তবায়নের কথা ছিল, সেখান থেকে আচমকা সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত। এই পদক্ষেপ শুধু কূটনৈতিক স্তরেই নয়, অঞ্চলভিত্তিক অর্থনৈতিক ও অবকাঠামোগত সহযোগিতার ক্ষেত্রেও এক নতুন অনিশ্চয়তা সঞ্চার করেছে। সূত্রের খবর অনুযায়ী ভারত সরকার আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে জানিয়ে দিয়েছে যে তারা আর এই তিন প্রকল্পে আর্থিক বা প্রযুক্তিগত সহায়তা দেবে না। এই প্রকল্পগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল আখাউড়া আগরতলা রেল সংযোগ, যা পূর্ব ও উত্তর পূর্ব ভারতের মধ্যে একটি বিকল্প রেল যোগাযোগ ব্যবস্থা স্থাপনে সহায়ক হতো। পাশাপাশি এটি বাংলাদেশের জন্য একটি রপ্তানিমুখী করিডোর হিসেবে বিবেচিত হচ্ছিল। ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশের পক্ষ থেকে হতাশাজনক হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশের পররাষ্ট্র রেল মন্ত্রকের কর্মকর্তারা ইতিমধ্যেই বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে বসেছেন। তারা মনে করছেন এই প্রকল্পগুলির মাধ্যমে শুধু ব্যবসা বাণিজ্য নয়, দুই দেশের কূটনৈতিক ও সীমান্ত সম্পর্কের দৃঢ়তা আরও বাড়ত। বিশেষত চীন এবং পাকিস্তানের প্রেক্ষিতে ভারতের দক্ষিণ এশিয়ায় আধিপত্য বজায় রাখতে হলে বাংলাদেশের স্থলপথ ও রেলপথের সংযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তবে কেন ভারত এই সিদ্ধান্ত নিল সেই বিষয়ে এখনও স্পষ্ট কিছু জানানো হয়নি। কিছু আন্তর্জাতিক পর্যবেক্ষকের মতে ভারত হয়তো প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশের আমলাতান্ত্রিক বিলম্ব, খরচ বৃদ্ধি অথবা রাজনৈতিক অবস্থানের পরিবর্তনের কারণে নিজের অবস্থান পুনর্বিবেচনা করছে। আবার অন্য একটি মহল মনে করছে ভারত তার কৌশলগত অবস্থান পুনর্গঠন করছে। সেখানে শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের প্রকল্পগুলিতে বেশি জোর দেওয়া হচ্ছে। বিশ্লেষকরা আরও বলছেন, এই সিদ্ধান্ত দুই দেশের মধ্যে বিদ্যমান আস্থার সম্পর্ককে সাময়িকভাবে আঘাত করতে পারে। যদিও ভারত ও বাংলাদেশের মধ্যে উচ্চ পর্যায়ের কূটনৈতিক সম্পর্ক এখনও দৃঢ় রয়েছে, তবু দীর্ঘমেয়াদে যোগাযোগ পরিকাঠামোয় ভারত যদি নিজেকে গুটিয়ে নেয়, তাহলে চীন যেমন করিডোর প্রকল্পে আগ্রহী, তা বাংলাদেশে আরও গভীরভাবে বিবেচনা করতে পারে। বাংলাদেশের বাণিজ্যিক মহল এই সিদ্ধান্তে অস্বস্তিতে পড়েছে। Dhaka Chamber of Commerce and ইন্ডাস্ট্রির এক কর্তা বলেন, ভারতের সঙ্গে রেল যোগাযোগ বৃদ্ধি আমাদের বন্দর ও ব্যবসা বাণিজ্যে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারত। এখন এই তিনটি প্রকল্প থমকে গেলে অনেক সম্ভাবনা থমকে যাবে। তবে ভারতের বিদেশ মন্ত্রক এখন আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি। ধারণা করা হচ্ছে আগামী কূটনৈতিক বৈঠকে বিষয়টি পুনরায় আলোচনা হতে পারে এবং কিছু প্রকল্পের ভবিষ্যৎ হয়তো পুনর্মূল্যায়নের আওতায় আসতে পারে। উল্লেখযোগ্যভাবে বাংলাদেশে ভারত দু হাজার দশ সাল থেকে বেশ কয়েকটি বড় রেল এবং সড়ক প্রকল্পে সহায়তা করে আসছে। এর মধ্যে কয়েকটি ইতিমধ্যে চালু হয়েছে, আবার কিছু এখনও নির্মাণাধীন। কিন্তু এই তিনটি প্রকল্প থেকে ভারত সরে দাঁড়ালে দুই দেশের আঞ্চলিক সংযোগ নীতিতে একটি বড় ধাক্কা লাগবে বলে মত বিশেষজ্ঞদের। সার্বিকভাবে ভারত এবং বাংলাদেশের এই সহযোগিতা ভিত্তিক রেল যোগাযোগ পরিকাঠামোর মধ্যে ভারতের এই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিক দিক থেকেও ভবিষ্যতে সম্পর্কের গতিপথ নির্ধারণে একটি উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। Bureau report, Bangla digital T V.